মেহেরপুর সদর উপজেলার আমদহ ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে সদর উপজেলার আমদহ ইউনিয়নের রায়পুর মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। মেহেরপুর জেলা বিএনপির সদস্য আলমগীর খান ছাতুর সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক জাভেদ মাসুদ মিল্টন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক ফয়েজ মোহাম্মদ, মেহেরপুর জেলা বিএনপির সদস্য আলমগীর খান ছাতু, হাফিজুর রহমান হাফি, ওমর ফারুক লিটন, মীর গোলাম ফারুক, ইলিয়াস হোসেন, এম কে এম খাইরুল বাশার, ইনসারুল হক ইনসু, আখের আলী, মেহেরপুর সদর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম রিপন, জেলা জাসাসের সদস্য সচিব এ বাকাবিল্লাহ, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজমুল হোসেন মিন্টু, যুগ্ম আহ্বায়ক রাকিবুল ইসলাম সজল, জেলা যুবদলের সহসভাপতি আনিসুল হক লাভলু, এস এ খান শিল্টু, সাধারণ সম্পাদক কাউসার আলী, মুজিবনগর উপজেলা যুবদলের সদস্য সচিব আনোরুল ইসলাম, মেহেরপুর পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান, পৌরসভা এক নং ওয়ার্ড সভাপতি মুশিউল আলম দীপু। এদিকে এর আগে আমদহ ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের সভাপতি ও সাধারণ সম্পাদক পদে একাধিক প্রার্থী হওয়ায় কারণে কাউন্সিলরদের প্রত্যক্ষ ভোটে সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচন করা হয়। চারশত উনষাট জন ভোটারের মধ্যে চারশত সাত জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এতে সভাপতি পদে ইলিয়াস হোসেন দুইশত আশি ভোট পেয়ে আমদাহ ইউনিয়ন বিএনপির সভাপতি নির্বাচিত হন। তার নিকটতম প্রার্থী খালেকুজ্জামান মারুফ একশত একুশ ভোট পান। নির্বাচনে সাধারণ সম্পাদক পদে সাব্বির হোসেন তিনশত উনষাট ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হন। তার নিকটতম প্রার্থী হাবিবুর রহমান দুই সাত ভোট পান। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহাসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.